নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই Babli's Cooking Moment-এ। দেখুন বন্ধুরা, আজ আমি তৈরি করেছি একদম বিশেষ এক মিষ্টি, ফুল তোলা সন্দেশ। এই সন্দেশ দেখতে যেমন মিষ্টি, খেতেও কিন্তু ঠিক তেমনই দারুণ। তো চলুন একসঙ্গে দেখে নিই কী করে সন্দেশ আমি করেছি। প্রথমে আমি একটি কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার গরুর দুধ। বন্ধুরা, অবশ্যই এখানে পাত্রটি একটু বড় নিতে হবে। যেহেতু আমি দুধ দিয়ে সন্দেশটি করব, আমি কিছুটা সময় নিয়ে দুধকে শুকিয়ে নেব। আমি দুধ গ্যাসের ফ্লেমটা খুব কম করে রেখেছি। দেখুন, গ্যাসের ফ্লেমটা কম করে করে কিন্তু এই দুধগুলোকে জাল করে নিতে হবে। বন্ধুরা, এই সন্দেশটি তৈরি করতে একটু সময় লাগবে, কেননা এই সম্পূর্ণ দুধ আমি ঠিক এভাবে নেড়ে নেড়ে খুব কম আঁচে শুকিয়ে নেব। কিছুক্ষণ পর দুধ যখন বেশ ঘন হয়ে আসবে, আমি নেড়ে নেড়ে সাইডে লেগে যাচ্ছে দুধগুলোকে একটু একসঙ্গে একসঙ্গে করে নেব। দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। সাইডে লেগে থাকা এই দুধগুলোকে শুকিয়ে উঠছে যে দুধগুলো, এগুলোকে একসঙ্গে মিলিয়ে মিলিয়ে নেড়ে নেড়ে দুধটি শুকিয়ে নিতে হবে। দেখুন, দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট এক কাপ চিনি। চায়ের কাপ দিয়ে ছোট এক কাপ চিনি দিলেই হবে। এই চিনি দেওয়ার পর কিন্তু একটু ভালো করে নেড়েচেড়ে করতে হবে। চিনির জল যতক্ষণ না একটু শুকিয়ে যায় ততক্ষণ নেড়ে নিতে হবে। দেখুন, ঠিক এভাবে আমি নেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি জাল করব না, নইলে সন্দেশগুলো শক্ত হয়ে যাবে। দেখুন, চিনির জলটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। চিনির জল যখন খুব ভালো করে শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ শুকনো দুধ। আপনারা যে কোনো শুকনো দুধ এর মধ্যে ব্যবহার করতে পারেন। দেখুন, চিনি কিন্তু আমি খুব বেশি জাল করিনি। খুব বেশি জাল করলে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যাবে। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে একসঙ্গে মিলিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি থালায় নিয়ে নিয়েছি। এবারে আমি হাতে ডলে একটু একসঙ্গে নরম করে নেব।
এই সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি সাজ, যেটা সহজেই কিন্তু কিনতে পাওয়া যায়। আগে আমি একরকম করে আপনাদের সাঁচে তৈরি করে দেখাবো। আমি এখানে তিন রকমভাবেই দেখাবো যে সাঁচের মধ্যে সন্দেশ কিভাবে তৈরি করতে হয়। দেখুন, একটা প্রসেস রয়েছে যেটা নাকি শুধু সাঁচের মধ্যে আপনারা এভাবে করতে পারেন। দেখুন, আমি সাঁচের মধ্যে একটু চেপে চেপে ভরে নিচ্ছি, এতে করে সাঁচের ফুল এর মধ্যে সুন্দরভাবে উঠে আসবে। দেখুন, সাঁচের মধ্যে যেই ফুল ছিল ঠিক এরমভাবে উঠে এসেছে। এবারে আরেকটি প্রসেস রয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে নিয়ে নিলাম কিছুটা ঘি। আপনারা চাইলে এখানে একটু ঘি ভালো মতন লাগিয়ে নেবেন। ঘি কিন্তু সুন্দর করে ভেতরে যেন ফুলের মধ্যে ঢোকে ওরম করে ঘি লাগিয়ে নিতে হবে। আবারও আর একটু সন্দেশের জন্য ছোট্ট একটা গোল করে নিয়ে নিচ্ছি। দেখুন, ঘি দেওয়ার পর আর একটু সহজে কিন্তু এই সন্দেশ উঠে আসবে। দেখুন, সন্দেশ কিন্তু সুন্দরভাবেই হয়ে গেছে। সবচাইতে ইজি প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে, আপনারা যে কোনো একটা পলিথিন, খুব পাতলা ধরনের একটা পলিথিন নেবেন, একটা প্লাস্টিক নেবেন, যেটা এভাবে সাঁচের মধ্যে নিয়ে নিতে হবে। আপনাদের যেভাবে সুবিধে হবে ঠিক সেরমভাবেই করবেন। আর চাইলে সাঁচ ছাড়াও যদি আপনারা করতে চান, অন্যরকম কোনো শেপ দিয়েও কিন্তু এই সন্দেশ করতে পারেন। তবে এটি যেহেতু সাঁচেরই সন্দেশ, তাই আমি সাঁচের মধ্যেই করছি। এরম ধরনের অনেক রকমের ডিজাইন করা সাঁচ কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমার কাছে এই একটি সাঁচই রয়েছিল, তাই আমি এই সাঁচই আপনাদের করে দেখাচ্ছি। দেখুন, যেহেতু আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি, এটা কিন্তু সব থেকে ইজি প্রসেস করে আমার মনে হয়। আপনাদের যেভাবে সুবিধে হবে ঠিক সেভাবেই করবেন।
দেখুন, যেহেতু পলিথিন দেওয়া আছে, একটি প্লাস্টিক দেওয়া আছে, আর চেষ্টা করবেন খুব পাতলা ধরনের প্লাস্টিক নিতে। যেহেতু প্লাস্টিক দেওয়া আছে তাই সন্দেশগুলো খুব সহজেই কিন্তু উঠে আসছে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো সন্দেশই কিন্তু ঠিক এভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের এই সন্দেশের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে কিন্তু আমি ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।